চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কানন থেকে কেয়া শীর্ষক একটি মিউজিক্যাল থিয়েটার অনুষ্ঠিত হয় জ্ঞানমঞ্চে। দেবজিৎ বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই অনুষ্ঠানে কথায়, গানে, নাচে অংশগ্রহণ করেন শহরের বিশিষ্ট শিল্পীরা।
মঞ্চপ্রবহে লাগলো নতুন ঢেউ। এতদিন মঞ্চ ছিল চলমান, ছবি ছিল স্থির। বদল জমানায় সচল হলো ছবি, রূপ নিল বায়োস্কোপ। তখন সে নীরব নির্বাক। ধ্বনি এলো ভিন্ন সৃজনে, ঘুরন্ত ডিস্কে কলের গানে রূপ পেল না দেখা শ্রুতি। কলোনিয়াল কলকাতায় বাজতে থাকলো তার সুর তরঙ্গ। দ্বিজেন্দ্রলালের প্রহসন নাট্য বিরহর মঞ্চায়নে বায়োস্কোপ আর গ্রামাফোনে মাতালেন নায়িকা গায়িকা নরী সুন্দরী।
হেসে নামে দুদিন বই তো নয়, হেসে নামে দুদিন বই তো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। হেসে নামে দুদিন বই তো নয়, হেসে নামে দুদিন বই তো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। হেসে নামে দুদিন বই তো নয়।
ফোটে ফুলে গন্ধ ছোটে তার, তুলে নাও এখনই সে ঝরে যাবে হায়। ফোটে ফুলে গন্ধ ছোটে তার, তুলে নাও এখনই সে ঝরে যাবে হায়। গা ঢেলে দাও মধুর মলয় বা।
সে যদি না করে আদর, করব না তার অনাদর। সে যদি না করে আদর, করব না তার অনাদর। চোখে চোখে চাইলে পরে, চোখে চোখে চাইলে পরে ফিরে চাইব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না, লুকিয়ে ভালোবাসবো তারে জানতে দিব না।
আয় বাঁদি তুই বেগম হবি খোয়াব দেখেছি, আমি বাদশা বনেছি, আমি বাদশা বনেছি।
বেশ হয়েছে আয় তবে তোর ল্যাজটা ছেটে দি, বেশ হয়েছে আয় তবে তোর ল্যাজটা ছেটে দি। বান্দা বানর বাদশার লেজ লোকে বলবে কি, বান্দা বানর বাদশার লেজ লোকে বলবে কি?
থাকলে যে তুই ঝটপট আয় বেগম করে নি, ওরে থাকলে যে তুই ঝটপট আয় বেগম করে নি। এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি, ওরে এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি।
পাবো না কি রে?
হ্যাঁ রে, ওই তো বলি, ওই কথা রে।
বলিস কি রে? ও কি কথা রে? তোর জন্য তক্ত তাউস কফিন কিনেছি, তোর জন্য তক্ত তাউস কফিন কিনেছি, কবর কেটে তোর সাথে, কবর কেটে তোর সাথে
আমি বাদশা বনেছি, আমি বাদশা হা হা হা।
আমি বাদশা হা হা হা, আমি বেগম হু হু হু।
বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি।
আমি যেন ছবিটি ললিত লবঙ্গলতা কবিটি, আমি যেন ছবিটি ললিত লবঙ্গলতা কবিটি, আমি যেন ছবিটি, তাই ভালোবাসেন স্বামী সর্বে সর্বময়ী আমি, তাই ভালোবাসেন স্বামী সর্বে সর্বময়ী আমি। তিনি আনেন খেটে খুঁটে আমার হাতে চাবিটি, তিনি আনেন খেটে খুঁটে আমার হাতে চাবিটি, আমি যেন ছবিটি ললিত লবঙ্গলতা কবিটি, আমি যেন ছবিটি।
তখনকার ভাব থাকতো যদি, তখনকার ভাব থাকতো যদি, তোমায় পেতেম নিরবধি। তখনকার ভাব থাকতো যদি, তোমায় পেতেম নিরবধি। এখনো হে গুণনিধি, এখনো হে গুণনিধি, আমার বিধি বাম হয়েছে, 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 আমার বিধি বাম হয়েছে।
যাব না, যাব না, যাব না ঘরে, বাহির করেছে পাগল মোরে। যাব না, যাব না, যাব না ঘরে, যাব না, যাব না, যাব না ঘরে।
মনের বিজনে মৃদুল বায়, দুলে দুলে ফুল বলে আমায়। মনের বিজনে মৃদুল বায়, দুলে দুলে ফুল বলে আমায়। ঘরে বাহিরে ফুলের বিয়ায়, ঘরের বাহিরে ফুলের বিয়ায়, ভরে যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। আকাশের দুতীরে দুবেলা আলো কালো করে হরি খেলা, আকাশের দুতীরে দুবেলা আলো কালো করে হরি খেলা, আমার পরাণে লেগেছে আমার পরাণে লেগেছে।
Camera Cholche।
বাংলায় যাকে আমরা বলি পুতুল, জাপান তাকে বলে নিনজিও। চেরি ফুলের দেশের বিবর্তন যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে দেখব সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে এই নিনজিওর ভূমিকা অপরিসীম। প্রতিটি পুতুলের পেছনে রয়েছে সেখানকার মানুষের বিশ্বাস আর সংস্কৃতির প্রতিচ্ছবি। সেই সঙ্গে এই সমস্ত পুতুলের মধ্য দিয়েই বোঝা যায় তাদের পোশাক থেকে আদব কায়দা, নাটকের কুশীলব থেকে যোদ্ধা, সব কিছুই। জাপানি কনসুলেটের সহায়তায় পুতুল প্রদর্শনীর আয়োজন করা হয় ভারতীয় জাদুঘরে, যা দেখলে জাপানি জীবনচর্চার ছবিটি ধরা পড়ে। পুতুলগুলি কোনোটি মাটির, কোনোটি ফাইবারের, আবার কোনোটা পাথরের। জাপানে হইচই ফেলা অ্যানিমের পুতুলও দেখা গেল এই প্রদর্শনীতে।
জাপান কনসুলেটের এক স্বেচ্ছাসেবক জয়ী দত্ত জানালেন,
এটা হচ্ছে জাপানিজ ডল এক্সিবিশন, যেটা কন্ডাক্ট করা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতাতে by Consulate General of Japan. এবার বিভিন্ন ধরনের এখানে জাপানিজ ডলস সাজানো রয়েছে, বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেমন ক্লে, লেদার, অনেক কিছু দিয়ে তৈরি করা হচ্ছে, পেপার ইভেন। আর হচ্ছে এগুলো অনেক কিছু সিগনিফিক্যান্স মাইনে রাখে। পুরনকাল থেকে দিন লোকজনে মেনে আসছে যে হয়তো কিছু কোনো ধরনের পুতুল কাউকে দিলে, গিফট দিলে হয়তো হচ্ছে তার বাচ্চার ভালো হবে, মেবি একটা বেবি বয়ের সে হচ্ছে একটা ওয়াইজ স্কলার হবে বা একটা ওয়াইজ ম্যান হবে। এবার বা একটা মেয়ের জন্যে হয়তো একটা সে একটা এলিগেন্ট ফিগার হবে বড় হয়ে, এরকম অনেক ধরনের মিথস বা বিশ্বাস যেটা ওদের কাছে ছিল পুরনকাল থেকে চলে এসছে। এবার এখন একটা একটা ফোক কালচারের মধ্যে একটা অ্যাডিশন হয়ে গেছে অ্যানশিয়েন্ট টাইম থেকে। প্লাস মানে কীভাবে ডলসগুলো ইভলভ হয়ে এসছে, ওখানে ইনফ্যাক্ট অ্যানিমে ফিগার অবধি আছে। এখন জাপানে পপুলার হচ্ছে অ্যানিমে ফিগার্স, আর জাপানিজ ডল পপুলারিটিটা হ্যাঁ একটু কমেছে নিশ্চয়ই, কিন্তু কালচারালি সিগনিফিক্যান্স তার সেটা সেমই আছে। আচ্ছা, যেমন এই ডলটা, এটা হচ্ছে মিয়াবিকে রিপ্রেজেন্ট করে। মিয়াবি বলতে এলিগেন্স, মানে যেভাবে দেখতে পাচ্ছেন মহিলাটা, এটা হচ্ছে একটা কোর্টিজনের কিমোনো আর কি, ডেইলি লাইফে পরা হয় না। ডান্সার্সরা বা কোর্টিজনসরা যারা এন্টারটেইন করে গেস্টকে, তো ওদেরকে ওদের এটা হচ্ছে মানে এলিগেন্টভাবে থাকতে হয়, তো ওই এলিগেন্সটাকেই মানে এরকম রিপ্রেজেন্ট করেছে। ওইদিকে যেমন আছে দারুমা, ওটাকে বলে দারুমা নিঙ্গিও, এবার লাল রঙেরটা, সেটা হচ্ছে এবার ওটা বিশ্বাস করা হয় গুড লাক আনে, ভালো হয়, ব্যাড স্পিরিটসকে সরিয়ে দেওয়া হয় বাড়ি থেকে, এরকম অনেক কিছু বিশ্বাস আছে। আর ওটা খুবই পপুলার জাপানে, আর ওয়ার্ল্ড ওয়াইডেও এটা ছড়িয়ে গেছে, দারুমা ডলটা খুবই পপুলার। এই উদ্দেশ্যটা হচ্ছে এই যে জাপানিজ ডলের ব্যাপারে তো ইন্ডিয়ানসের অতটা নলেজ নেই নিশ্চয়ই, তাই সেটাকে কনসুলেট জেনারেল ধরে উঠেছে। এবার প্রত্যেক বছর কিছু না কিছু এরকম একটা অ্যারেঞ্জ করা হয়, এবং যেমন last year sushi exhibition exhibition conduct করা হয়েছিল, এবারে নিহন নিঙ্গিও, যেটা হচ্ছে জাপানিজ ডল মানে বোঝায়, সবার সামনে তুলে ধরা এই নতুন বিষয়টা, যাতে লোকে ইন্টারেস্ট পাক, জাপানের আরেকটু কাছাকাছি আসুক নলেজে।
Camera Cholche।